দল চালাব আমি, দেশ চালাব আমি, নির্বাচন করব আমি, আর আমার এই নির্বাচনী প্রতীক নির্বাচন কমিশন নির্ধারণ করে দিবে, এটি মনে হয় আইনের একটি ব্যত্যয় বটে। রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রতীক বেগুন, খাট অথবা এরকম আরও উদ্ভট নির্বাচনী প্রতীক হতে পারে কিনা, এটি একেবারেই আমার ব্যক্তিগত প্রশ্ন। যে দলগুলো ক্ষমতায় গিয়ে জাতির নেতৃত্ব দিবেন, দেশ পরিচালনা করবেন, আন্তর্জাতিকভাবে তাদের পরিচিতি লাভ করবেন এবং আন্তর্জাতিক মহল এই জাতীয় নির্বাচনে যেখানে পর্যবেক্ষণ করবে, সেই দলগুলোর সেই কোনো একটি দলের প্রতীক বেগুন হতে পারে কিনা, সেটি কিন্তু চিন্তা করে দেখার বিষয়, ভেবে দেখার বিষয়। বেগুন কিংবা খাটের মতো এ ধরনের উদ্ভট আরও যে কটি প্রতীক রয়েছে, নির্বাচন কমিশনে নির্বাচনী প্রতীক লিস্টে এই নামগুলো কিভাবে লিপিবদ্ধ হলো, কারা এই নামের প্রস্তাব করলো, আসলেই আপনারা চিন্তা করে দেখতে পারেন একটি রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক কিভাবে বেগুন কিংবা খাট হতে পারে এবং এ জাতীয় আরও অনেক উদ্ভট নির্বাচনী প্রতীক রয়েছে, সেগুলো কিভাবে লিস্টে স্থান পেল অথবা কি ধরনের মন মানসিকতা থেকে এ ধরনের প্রতীক এই নির্বাচন কমিশন প্রতীকী লিস্টে স্থান পায়, সেই বিষয়গুলো কিন্তু একেবারেই একেবারে বোধগম্য নয় এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে এবং উঠতেই পারে। যে কমিশনই এই উদ্ভট নির্বাচনী প্রতীকগুলোকে নির্বাচন কমিশনের নির্বাচনী প্রতীক লিস্টে স্থান দিয়েছে, অবশ্যই সেগুলোকে যাচাই বাছাই করে বর্তমান কমিশন সেগুলোকে বাদ দেওয়া উচিত এবং নতুন সুন্দর সুন্দর নির্বাচনী প্রতীক সেখানে ইনক্লুড করা দরকার। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করছি নির্বাচন কমিশনে নির্বাচনী প্রতীক বলে কিছু না থাকাই প্রয়োজন। নিয়মটা হওয়া উচিত যে রাজনৈতিক দল নিবন্ধন নিতে যাবে অথবা নিবন্ধনের জন্য আবেদন করবে, তারা বলে দিবে যে তারা কি ধরনের প্রতীক নিতে চান এবং তারা কি ধরনের প্রতীক চাচ্ছেন। সেই প্রতীক যদি নির্বাচন কমিশনের দেয়া সম্ভব হয় সেটি দিতে পারে, অথবা অন্যথায় তাদেরকে অন্য কোনো চয়েসের নির্বাচনী প্রতীক আবেদন করতে বলা হতে পারে। দল চালাব আমি, দেশ চালাব আমি, নির্বাচন করব আমি, আর আমার এই নির্বাচনী প্রতীক নির্বাচন কমিশন নির্ধারণ করে দিবে, এটি মনে হয় আইনের একটি ব্যত্যয় বটে।